হোল্ডার এবং প্রথম বলটা ছোট্ট করে মিড অনে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান, একটি দুটো রান, দুটো রান হয়ে যাচ্ছে। অসাধারণ, অসাধারণ। 119 7 উইকেটের বিনিময়ে স্ট্রাইকটা চলে গেছে নাসুমের কাছে, স্ট্রাইকটা চলে গেছে নাসুমের কাছে। 9 বলে 16টি রান করেছেন, একটা ছক্কা দুটো বাউন্ডারির সাহায্যে। রিশাদ প্রথম বলেই নিয়েছেন দুটো রান। লাস্ট 24 বলে লাস্ট 4 ওভারে 47টি রানের প্রয়োজন। একটা ওভারে 20টা রান নাও, একটা ওভারে 3টা ছক্কা একটা বাউন্ডারি হাঁকাও, তাহলেই কিন্তু ভাই খেলাটা একেবারেই সহজ হয়ে যাবে। একটা ওভারে অন্তত 17, 18, 20টা রান প্রয়োজন যদি এই ম্যাচে জিততে হয়। আর বাকি ওভারগুলোতে 8টা 10টা করে রান নিলেই খেলা শেষ হয়ে যাবে। আমরা জানি নাসুম এবং রিশাদ দুজনেই সাহসী ক্রিকেটার। I think একটা চেষ্টা অন্তত তারা করবে। সেবারে দেখতে পাচ্ছি কে আসবেন বোলিং প্রান্তে। জেসন হোল্ডার 2 ওভার 17 রান দুটো উইকেট। সো নতুন বোলারটি কে আসবেন একটু আপনাদেরকে জানাতে চাই। তবে চট্টগ্রামের এই উইকেটে কিন্তু যথেষ্ট রান নেওয়া পসিবল। তবে আমাদের তানজিম সাকিব খুব চমৎকার খেলে গেছেন। এবারে কিন্তু নাসুম প্রথম বলটাই কিন্তু তুলে মারতে চেয়েছিলেন, ব্যাটে বলে সংযোগ ঘটেনি, চলে যায় কিপার গ্লাভসের মধ্যে। সো রান পাবেন না বটে। আরও একটি ডট বল, তবে একেবারে ছক্কার মারি তিনি কিন্তু দিতে চেয়েছিলেন আসলে। আর রাসেল ভাই, মেট্রো রেল দুর্ঘটনায় আবুল কালামের মৃত্যুতে গভীর সমবেদনা জানাচ্ছেন একজন ভাই নাইমুদ্দিন। আমিও একই শোক জানাচ্ছি। যাচ্ছেন জ্যাডেন সেলস ওভারের দ্বিতীয় নম্বর বলটা নিয়ে। এবারে কিন্তু ছক্কা, ছক্কা, ক্যাচও হতে অনজ, বাউন্ডারি হলো ভাই। কি হলো ভাই, এটা আমি খুবই কষ্ট পাচ্ছি একটুর কারণে। জাস্ট 1 ফিটও না আসলে, জাস্ট একটা ফিটও না, বল সীমানার বাইরে। এই ওভারে কিন্তু কিছু একটা করতে হবে আসলে। সো দেখা যাক ডিয়ার ব্রাদার্স শেষ পর্যন্ত এই ওভারে কয়টা ছক্কা হাঁকা। এই ওভারটাই হতে পারে মনে হয় সেই ওভার, যে ওভারে অনেকগুলো ছক্কা হাঁকাবে বাংলাদেশ দল।
আর যাচ্ছেন ওভারের 3 নম্বর বলটা নিয়ে প্রস্তুত ব্যাটসম্যান নাসুম আহমেদ। বল করলেন, এবারে কিন্তু ব্যাটে বলে সংযোগ ঘটেনি, ওয়াইড হতে পারে। বোলারটা খুবই ক্লেভার, যখনই বুঝলেন যে নাসুম একটুখানি তেড়ে ফুড়ে খেলবার চেষ্টা, তখন তিনি কিন্তু তার প্লেয়িং জোনের বাইরে অর্থাৎ অফ স্টাম্পের বেশ খানিকটা বাইরে বল রেখেছিলেন, যে কারণে ব্যাটে বলেই সংযোগ ঘটেনি। 21 বল 43 রান। রিশাদ আছে ভরসার প্রতীক হয়ে, নাসুম তো দারুণ খেলছেন। অ্যাডভোকেট জহুরুল হায়দার ভাই যুক্ত হলেন আমাদের সাথে, thank you ভাই জহুরুল। ওভারের পরবর্তী বলটা এবারে লফটেড শট, ক্যাচ হয়ে যাচ্ছে মনে হচ্ছে, এবং ও ক্যাচ হয়ে গেল, রিলে ক্যাচ, রিলে ক্যাচই মনে হচ্ছে। ওই ফিল্ডারটি তার অর্থাৎ রোভম্যান পাওয়েল ব্যালেন্স রাখতে পারেননি, তিনি কিন্তু ক্যাচটা সীমানায় ছুঁড়ে মারলেন, তিনি মাঠের বাইরে চলে গেলেন, বাট মাঠের বাইরে থাকা ফিল্ডার তিনি কিন্তু আবার সেটি ধরলেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি নাসুম একেবারে একটুর কারণে I think ছক্কাটা পায়নি। জাস্ট একটু আপনাদেরকে বলি, আসলে একটুর কারণে ছক্কা পায়নি, জাস্ট একটুর কারণে ছক্কাটা পায়নি। সো নাসুম 13 বলে 20টি রান। ও my goodness ভাই, এটা কোনো কথা? আমরা কিন্তু দারুণ আশাবাদী হচ্ছিলাম, খুবই খুবই আশাবাদী হচ্ছিলাম। এখন কে আসবেন একটু আপনাদেরকে জানাই, কে আসবেন ক্রিজে। তাসকিন আছে, I think Taskin আছে, আর তাসকিন আসবেন I think, হ্যাঁ তাসকিন আসবেন, যিনি ভালোই ছক্কা টক্কা কিছু হাঁকাতে পারেন। তবে রিশাদকে একটা ঝোড়ো ইনিংস খেলতে হবে। যাচ্ছেন জাইডেন সেলস। আজকে জাইডেন সেলস 3টা উইকেট নিয়েছেন, খুব ভালো বল করেছেন বটে, বাট বাংলাদেশ দল মনে হয়েছে যে আসলে কেন জানি ইচ্ছা করেই ভালো পারফর্ম করতে পারছে না। বিশেষ করে ওয়েস্ট ইন্ডিজকে শেষ 2 ওভারে বাংলাদেশ দল 36টা রান দিয়েছিল, ওইখানে 2 ওভারে 36 রান না দিয়ে 25 রানও যদি দিত, I think জয়ের জন্য এখন টার্গেট হতো 140। I think ধরেন 20 বলে 25টা রান দরকার বা 20 রান, সো ম্যাচটি জিতেই পারত। পরবর্তী বলটা অফ স্টাম্পের উপরে ছিল, ছোট্ট করে কাভারে খেলেছিলেন, রান পাবেন না, আরও একটি ডট বল। যারা সাবস্ক্রাইব করেছেন, লাইক দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
জ্যাডেন সেলস যাচ্ছেন ওভারের শেষ বলটা নিয়ে, প্রস্তুত ব্যাটসম্যান তাসকিন আহমেদ। তাসকিন আহমেদকে আমরা দেখতে পাচ্ছি। সো দেখা যাক। আর এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি একটা ঝোড়ো ব্যাটিং দরকার। ওভারের শেষ বলটা এবারে কিন্তু ছোট্ট করে শর্ট মিড উইকেটে পুশ করলেন। বাজে একটি ওভার বাংলাদেশের জন্য, মাত্র 5টি রান হলো। লাস্ট 3 ওভারে 42 রানের প্রয়োজন। রিশাদ হোসেন আছেন ক্রিজে এখনও। একটা ওভারে 20-25টা রান নিতে হবে আসলে, 3টা 4টা ছক্কা হাঁকাতে হবে। মিনিমাম 3 থেকে 4টা ছক্কা হাঁকালেই খেলা কিন্তু ক্রিজে কিছুটা হলেও কিন্তু বাংলাদেশের নিয়ন্ত্রণে আসবে। তাসকিন আবারও অবশ্যই স্ট্রাইক প্রান্তে চলে গেলেন। স্ট্রাইকটা তাসকিনের উচিত ছিল রিশাদকে দেওয়া। 18তম ওভারের খেলা শুরু হয়ে যাবে। কাকে নিয়ে আসা হবে বোলিংয়ে একটু আপনাদেরকে জানাই। তবে আমাদের তাসকিন তিনি কিন্তু ব্যাটিং প্রান্তে দাঁড়িয়ে আছেন। এদিকে দেখতে পাচ্ছি একজন ভাই কমেন্টস করেছেন, লাইক দিলে কি জিততে পারবে? না, লাইকের সাথে জেতা হারার সম্পর্ক নয় আসলে। জেসন হোল্ডার বল করলেন, এবার লেগ স্টাম্পের বাইরে একটুখানি ছোট্ট করে ফাইন লেগে ঘুরিয়ে দিয়ে দু ব্যাটসম্যান সহজেই কিন্তু একটি বারের জন্য প্রান্ত বদল করলেন। অসাধারণ ইন্টেলিজেন্ট ব্যাটার তাসকিন, বসে থাকেননি, বসে বসে ডিমও পারেননি। যাচ্ছেন জেসন হোল্ডার ওভারের দ্বিতীয় নম্বর বলটা করবার জন্য। প্রস্তুত ব্যাটসম্যান রিশাদ হোসেন। রিশাদ হোসেনকে আমরা দেখতে পাচ্ছি। ওভারে পরবর্তী বলটা অফ স্টাম্পের অনেক বাইরে, ফার্স্ট স্লিপ অঞ্চল দিয়ে বল চলে যায় সীমানার বাইরে 4টি রানের জন্য। কপাল ভালো আছে, এর আগেও আপনারা দেখতে পেরেছিলেন ঢাকার মাঠে ওডিআইতে ফার্স্ট স্লিপ অঞ্চল দিয়েই কিন্তু প্রথম বলটা বাউন্ডারি হয়েছিল রিশাদের, আজও তাই হলো। আজও কিন্তু আমরা লক্ষ্য করলাম সেটাই হয়েছে। জেসন হোল্ডার ওভারে 3 নম্বর বলটা করবেন।
যাচ্ছেন জেসন হোল্ডার ওভার 3 নম্বর বলটা নিয়ে প্রস্তুত। এবার লফটেড শট, ছক্কা, ক্যাচও হতে পারে। ও my goodness, শেষ হয়ে গেল। বাংলাদেশের স্বপ্ন কিন্তু শেষ হয়ে গেল। জেসন হোল্ডার ওই মানের বোলার নন, সো আউট হয়ে গেল রিশাদ হোসেন এবং বাংলাদেশের কফিনে এই জেসন হোল্ডার শেষ পেরেকটি বসিয়ে দিলেন। সো এখন কিন্তু হ্যাঁ, I think আমি দেখতে পাচ্ছি মুস্তাফিজুর রহমান চলে আসবে। 18তম ওভারের খেলা এগিয়ে যাচ্ছে মুস্তাফিজুর রহমান। 18তম ওভারের খেলা এগিয়ে যাচ্ছে। মুস্তাফিজ এবং তাসকিন এখন কতটা কি করতে পারবেন সেটাই আসলে দেখবার বিষয়। মুস্তাফিজ এবং তাসকিন আহমেদ চেষ্টা করবেন দলের জন্য কিছু একটা করবার জন্য। না, তাসকিন আউট হয়নি, তাসকিন ক্রিজে আছেন এখনও। ওভারের পরবর্তী বলটা এবারে কিন্তু অফ স্টাম্পের বল ছোট্ট করে মিড অফে খেলেছিলেন, সেখানেও ফিল্ডার আছেন, কুড়িয়ে নেবেন, রান পাবেন না বটে। আরও একটি ডট বল। 129, 9টা উইকেটের বিনিময়ে বাংলাদেশ দল এবং বাংলাদেশের জয়ের জন্য মাত্র 37টা রানের প্রয়োজন হতো। যাচ্ছেন জেসন হোল্ডার ওভারের শেষ বলটা নিয়ে প্রস্তুত ব্যাটসম্যান তাসকিন আহমেদ। 3 বল থেকে দুটো রান করেছেন তাসকিন, 3 বল থেকে অবশ্য দুটো রান করেছেন। এই যখন বলছিলাম লফটেড শট, লফটেড শট তুলে মেরেছেন তাসকিন, যাচ্ছে সীমানার দিকে এবং ছক্কা। ও my goodness, সো অসাধারণ, 18 ওভারে 136, 9 উইকেটের বিনিময়ে। 12 বলে 30 রানের প্রয়োজন, 12 বলে 30টি রান। আমাদের তাসকিনও তিনি ছক্কা হাঁকালেন অবশেষে, দলের প্রয়োজনে হাঁকিয়েছেন, দলের প্রয়োজনে। সো আমরা দেখতে পাচ্ছি স্ট্রাইক প্রান্তে এই মুহূর্তে রয়েছে অবশ্য মোস্তাফিজ, একটা সিঙ্গেলস দিয়ে তাসকিনকে দিতে হবে। তাসকিন ছক্কা হাঁকালেন সীমানারশির উপরে। পরবর্তী বলটা লং অনে চলে আসে, তুলে মারবার চেষ্টা মোস্তাফিজুর রহমানের, তবে একটি রান কিন্তু পেয়ে গেছেন। আর একটি রান যুক্ত হলো দলীয় স্কোরে, আরও একটি রান। 137, 9টা উইকেটের বিনিময়ে বাংলাদেশ। সো জ্যাডেন সেলস যাচ্ছেন ওভারের পরবর্তী বলটি করবার জন্য। সো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি <clears throat> Jayden sales ওভারের পরবর্তী বলটা করবেন। 11 বলে 29টি রানের প্রয়োজন, 3টা 4টা ছক্কা হতে হবে, 3 or 4 sixes. So dear brothers, আমরা দেখতে পাচ্ছি আর দ্বিতীয় ওভারটার বলটা করবেন, আর 11 বলে 29 রানের প্রয়োজন। আগের ওভারে আমরা দেখতে পাচ্ছি আমাদের তাসকিন তিনি কিন্তু ছক্কা হাঁকিয়েছেন। দেখা যাক জায়ডেন সেলস ওভারের দ্বিতীয় নম্বর বলটা করবেন। প্রস্তুত ব্যাটসম্যান তাসকিন 4 বলে অবশ্য 8টি রান করেছেন, ভালো ভালো করেছেন বটে। সো যাচ্ছেন জায়ডেন সেলস ওভারের 2 নম্বর বলটা নিয়ে। সো যাচ্ছেন ওভারের পরবর্তী বলটা নিয়ে। এবারে কিন্তু ঘুরিয়েছিলেন কবজির মোচড়ে, কিন্তু সো আমরা এই যখন বলছিলাম আরও একটা ডট বল। আজকে আমাদের ব্যাটসম্যান যারা আছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আপনাদের কি এখন আফসোস লাগে যে ইস, ম্যাচটা আমরা জয়ের কাছাকাছি গিয়েছিলাম। প্রস্তুত তাসকিন যাচ্ছেন জাইডেন, এবারে কিন্তু ও my goodness, মনে হচ্ছে ক্যাচ নোম্যান্স ল্যান্ডে পড়ে যায়। তবে এই ফাঁকে দুটো রান কিন্তু পেয়ে যাবেন মনে হচ্ছে, না একটা রান পেয়ে যাবেন। লফটেড শট খেলবার চেষ্টা মুস্তাফিজের। যাচ্ছেন জাইডেন সেলস, ওভারে চতুর্থ ওভার বলটা করবেন। প্রস্তুত ব্যাটসম্যান তাসকিন। 139 9টা উইকেটের বিনিময়ে বাংলাদেশ। জাইডেন সেলস ওভারে চতুর্থ নম্বর বলটা করলেন, এবারে কিন্তু বাউন্ডারি, সীমানার বাইরে 4টি রানের জন্য চমৎকার বাউন্ডারি। মোস্তাফিজ এই বাউন্ডারিটা হাঁকালেন থার্ড ম্যানে অঞ্চল দিয়ে সীমানার বাইরে 4টি রানের জন্য। সো 142 9টা উইকেটের বিনিময়ে বাংলাদেশ। যাচ্ছেন জাইডেন সেলস। সো যাচ্ছেন ওভারে পঞ্চম বলটা নিয়ে, প্রস্তুত ব্যাটসম্যান মুস্তাফিজ। মুস্তাফিজ বল করলেন, এবারে কিন্তু ইয়েস, আবারও বল সীমানার বাইরে, কিন্তু না, শেষ মুহূর্তে আটকে দিলেন। সো 144 9 উইকেটের বিনিময়ে বাংলাদেশের প্রয়োজন 22টি রান।